দর্শক শ্রোতা, এখন যাব হচ্ছে হাসু কাকার কাছে। হাসু কাকা পেঁয়াজ তুলতেছে। হ্যাঁ, তিনি আছে কি আপনার তালুকদার পেঁয়াজ কিং কিং পেঁয়াজ তুলতেছে। আজকে যাবো একটু হাসু কাকার কাছে, আসেন যাই। কাকা আজকে কতটুক তুলবেন?
আজ আজ তো বারো শতক, বারো শতক তোর বয়স।
বারো শতক। পেঁয়াজের দাম কেমন কি একটু বলেন আজকে?
পেঁয়াজের দাম তো মোটামুটি ভালোই চলছে ভাই।
ভালোই, তাহলে আপনারা খুশি?
হ্যাঁ ভালোই চলছে, আমরা খুবই খুশি সরকারের প্রতি, আমরা খুবই খুশি, আমরা
হ্যাঁ, মানে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে আপনারা কিন্তু খুশি।
আমরা খুশি। জি জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজের দাম সর্বনাশ।
হ্যাঁ, সর্বনাশ।
ইন্ডিয়ান পেঁয়াজ যদি আমাদের দেশে আসে তাহলে আমরা পেঁয়াজ লাগানি বাদ দিয়ে দেবো।
হুম হুম হুম
হ্যাঁ, তাহলে আমরা পেঁয়াজ লাগানি বাদ দিয়ে দেবো।
হুম হুম
আর বর্তমানে যে দাম আছে খুব খুব ভালো দাম আছে।
ভালো দাম আছে।
আমরা এই চাচ্ছি, এইটাই চাচ্ছি, এরকম দাম থাক।
আসলে প্রত্যেকটা কৃষকের একই কথা যে ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আমদানি করলে আমরা কিন্তু পেঁয়াজ চাষ করতে পারবো না, পারবো না।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, আর এখন যে দাম আছে এই দাম থাকলে পারে কি হয় যে আপনার আছে কি ভালো দামে আমরা একটা পেঁয়াজ তুলতে পারি নাকি, ভালো দাম পাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
সামনে আমাদের রোজা আছে, ঈদের কেনাকাটা আছে।
হ্যাঁ রোজা আছে। হ্যাঁ তো সব সব জিনিসে বেশি দাম, সব জিনিসে বেশি, এক পেঁয়াজই কম দাম।
হ্যাঁ, এক পাই
এখন যদি আমরা কৃষকের যদি পেঁয়াজের দাম না পাই তাহলে তো আমরা তো বাঁচবো না আমরা।
কম দাম, কি যেন বলো, এক পাই বাইশ শতাংশ ভুঁইতে পেঁয়াজ লাগাইতে বর্তমানে কত টাকা খরচ হয় কাকা?
তাতে এক এক পেয়ে তাতে বিশ থেকে বিশ থেকে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ খরচ হয়।
তাতে পেঁয়াজ যদি চল্লিশ মন পঞ্চাশ মন না হলে পরে তো পোষাবে না।
না না চল্লিশ পর্যন্ত পঞ্চাশ পর্যন্ত হবেই, বাইশ হাজার থেকে পঞ্চাশ পর্যন্ত চল্লিশ পর্যন্ত হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
হবেই হবেই।
হ্যাঁ, এবং দাম বর্তমান যে মূল্য আছে দামটা দাম থাকতে হবে, এই দামটা থাকতে হবে।
তাহলে আপনাদের
হ্যাঁ, তাহলে আপনাদের আমাদের কিছুটা লাভ।
লাভ।
জি হ্যাঁ
সুন্দর কথা। আমার কাকা হচ্ছে কি আপনার হাই স্কুলের শিক্ষক ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। এখন আমাদের এই গ্রামে, এটা আমার দাদার দাদার বাড়ি, আমার আপন কাকা, তিনি এখন কৃষিকাজ করে এবং কৃষিকাজ করে তার জীবিকা নির্বাহ করে।
হ্যাঁ মাঠে আছে বয়স পঁচাত্তর।
এবার কয় পাখি লাগাইছেন কাকা?
এবার পাঁচ পাখি লাগাইছি।
আর সামনের বার যে দাম থাকে কয় পাখি লাগাবেন?
সামনেবার যদি দাম দাম থাকে তা তাতে সাত সাত পাখি আট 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 পাখি লাগাবো, লাগানোর ইচ্ছা আছে।
লাগানোর ইচ্ছা আছে। আচ্ছা, ধন্যবাদ কাকা তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। কাকার পেঁয়াজটাও কিন্তু দেখেন দারুণ পেঁয়াজ হয়েছে। কাকার পেঁয়াজ একটু হাতে করে দেখান তো, একটু পেঁয়াজগুলি দেখান। এই দেখেন তার কাকার পেঁয়াজ, এই দেখেন তালুকদার কিং পেঁয়াজ। দেখেন এত সুন্দর পেঁয়াজ আমার কাকা জন্মাইতে পারে, খোকসার থেকে এসে এখানে এসে সে জন্মায়।
এই ফার্স্ট, এখানে ফার্স্ট।
হ্যাঁ, এবং এত সুন্দর মানে যে তার তার বাপের বাড়ি এত সুন্দর সে পেঁয়াজ জন্মাইতে পারে, তার সাথে কিন্তু আমরাও পারি না, আমি নিজেও পারি না তার সাথে।
হ্যাঁ,
হ্যাঁ, সে এবং দক্ষতা এবং সে অনেক কিছু ভালো বোঝে আমার এই কাকা। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ পোলাপানের সাথে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হুম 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 আচ্ছা।
আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।